জীবনে ভালো থাকার জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, অঢেল টাকা পয়সারও প্রয়োজন নেই, অনেকগুলো গাড়ি বাড়িরও প্রয়োজন নেই। প্রয়োজন শুধু দুইজনের মানসিকতা সেম হওয়া। তার মধ্যেও বেসিক কিছু ব্যাপার আছে, ওই ব্যাপারগুলো আসলে যদি আমরা মেনটেন করি তাহলে আমাদের এই ছোট্ট জীবন সবসময় সুখের এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে বেশি বেশি। আপনার যা আছে তা তো আছে, কিন্তু আপনার থেকে যাদের কম আছে তাদের দিকে তাকান, তাদেরকে অনুসরণ করুন। আপনার থেকে বেশি যাদের আছে তাদের দিকে তাকিয়ে শুধু শুধু নিজেদের মধ্যে কখনোই ঝামেলা তৈরি করা যাবে না। আল্লাহর শুকরিয়া আদায় করলে সত্যি সত্যি অনেক বেশি নিয়ামত পাবেন। তাই স্বামী এবং স্ত্রী উভয়ই সবসময় শুকরিয়া আদায় করবেন আপনাদের সৃষ্টিকর্তার। শুকরিয়া আদায় করলে দেখবেন যে অল্পতেই বরকত চলে আসবে, আর হাউকাও বাদ দিবেন, দেখবেন যে আপনা আপনি সবকিছুতে বরকত চলে আসছে। মনে রাখবেন আল্লাহ আপনার মনের খবর জানেন। আর নেককার পুরুষের জন্য নেককার স্ত্রী হয়ে থাকে। নফল ইবাদত অন্তরে প্রশান্তি আনে, আর গোপনে দান সদকা এটা অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে রক্ষা করে। এরপর বিয়ের পরে স্ত্রীকে বা জীবন সঙ্গিনীকে কখনোই ঠকানো যাবে না। আপনার চরিত্র হচ্ছে আপনার পার্টনারের আমানত, আর আমানত নষ্টকারী কখনোই সুখী হয় না। স্ত্রীকে প্রতিনিয়তই ধন্যবাদ দিন, তার ভালো কাজে প্রশংসা করুন, কারণ নারীরা প্রশংসা শুনতে অনেক বেশি পছন্দ করে। ধন্যবাদ দিতে কখনোই কার্পণ্য করবেন না, আর ধন্যবাদ দিতে বিরক্ত বা অনীহা ভাব নিয়ে কখনোই ধন্যবাদ দিবেন না, কারণ এটা ধন্যবাদ দেওয়া আর না দেওয়া দুইটাই সমান। আর অবশ্যই স্বামীকেও ধন্যবাদ দিবেন, আর তার কষ্ট বোঝার চেষ্টা করবেন, কারণ সেও একটা মানুষ। আর এত অভিযোগ, এত অভিমান কখনোই জমিয়ে রাখবেন না, আর নিজের স্বার্থের জন্য কখনোই পালিয়ে যাবেন না। আর মনে রাখবেন সুখ হচ্ছে আল্লাহ তাআলার হাতে। পুরো দুনিয়া ছুটাছুটি করলেও সুখ পাবেন না যদি আল্লাহ না চায়। তাই স্বামীর প্রতি এত বেশি যত্নশীল হবেন, এত বেশি খেদমত করবেন যে সে যেন সত্যি সত্যি আপনার কাছে চিরকৃতজ্ঞ প্রকাশ করে। সংসারে যেন কখনো তৃতীয় পক্ষের আগমন না ঘটে সেই ব্যাপারে সবসময় নজর রাখতে হবে, কারণ আপনার দৃষ্টি সবসময় সুনজর রাখতে হবে। কারণ শয়তান বিয়ের পর সবসময় স্বামী স্ত্রীর মাঝখানে যুদ্ধ বাঁধিয়ে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকে। বিয়ের আগে এবং পরে যদি কখনো কোনো খারাপ স্মৃতি থাকে সেগুলো ভুলে যাবেন। সবসময় পজিটিভ এবং ভালো স্মৃতিগুলো বারবার মনে করবেন, কারণ খারাপ স্মৃতিগুলো মরা দুর্গন্ধের ন্যায় বিচ্ছিরি দুর্গন্ধ ছড়ায় চারিপাশে। তাই সেই স্মৃতিগুলো মনে না ধরে রাখাই ভালো। তাই আপনি খারাপ স্মৃতিগুলো বারবার হাতড়িয়ে বেড়াবেন না। আর কিছু মানুষ নোংরা জানার পরেও নোংরামি করে, সেটার বিষয় আলাদা, ওই ব্যাপারে কথা না বলাটাই ভালো। আর এই মানুষগুলো যখনই খারাপ কিছু ঘটে তখন দিন, তারিখ, সময় একদম হিসেব বরাবর করে ওই সময়ের কথাগুলো মনে করিয়ে দেয়। ময়লা আবর্জনার মতো ওই কথাগুলো টেনে হিঁচড়ে বের করে, আর এটা মস্তিষ্কের কোষগুলোকে চরমভাবে অপচয় করে।
আর বিবাহিত জীবনে এটা হচ্ছে সব থেকে বড় অশান্তির কারণ। আমাদের মাঝখানেও কত ভুল বোঝাবুঝি হয়, কত ঝগড়া, কত ঝামেলা হয়। এই যে কয়েকদিন আগেও আমাদের অনেক ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছে। কেউ একজন আগে সরি বলে ব্যাপারটা ঠিক করে নেই। যেমন কাজী সাহেব সবসময় চায় ব্যাপারটা তাড়াতাড়ি শেষ হয়ে যাক, কিন্তু ওই যে রাগের সময় আমার মাথা কাজ করে না। আমরা কখনোই তর্ক করি না। একজন ঝামেলা করলে অপরজন চুপ থাকি, বা অপরজন কোনো কিছু বললে বলে দেই ঠিকই, কিন্তু ওই যে প্রতিশোধ প্রবণ হয় না যে এটা বলছে এটাকে আমাকে করতেই হবে। অনেকে থাকে যে মারের বদলে মার, ব্যাপারটা এরকম না। এটা আসলে আমাদের সম্পর্ক, এটা তো আর এখন আছি থাকবে এমন না তো। বা প্রতিশোধ প্রবণতা না ভেবে সুন্দর একটা সুস্থ সম্পর্ক আমাদের সবার থাকুক। আমরা যেন সবাই ভালো থাকি। চারিদিকে হাহাকার দেখি, চারিদিকে পরকীয়া, কত কিছু দেখি। আসলে এইগুলোর জন্য কিন্তু দায়ী আমরাও। একে অপরকে দোষারোপ করলে শুধু দোষগুলোই দেখি, আমাদের মাঝখানে গুণও আছে, সেগুলো কিন্তু আমরা কখনো স্বীকার করি না। একটা মানুষকে আসলে হঠাৎ করেই খারাপ হয়ে যায়, আর যেই ব্যক্তি খারাপ সে তো খারাপই, তাকে আসলে কোনো সংজ্ঞায় সংজ্ঞায়িত করতে চাচ্ছি না। কিন্তু কোনো ব্যক্তির আমূল পরিবর্তন, আপনাকে ভালো না বাসা, এটা কিন্তু হঠাৎ করে হয় না। অবশ্যই সেই মানুষের প্রতি আপনার কোনো ভালোবাসা ছিল না, কোনো যত্ন ছিল না, এরপরই হয়তো আস্তে আস্তে এই দূরত্ব তৈরি হয়েছে। তাই ভালোবাসাতে বা সম্পর্কে কখনো দূরত্ব কেউ আসতে দিবেন না, কারণ একটা সম্পর্ক শেষ হতে কয়েক সেকেন্ড লাগে, কিন্তু একটা সম্পর্কের ভিত বা সম্পর্কে আসতে উথাল পাথাল, কত পতন, কত কিছুর পর একটা সম্পর্ক স্থাপন হয়। আর যদি সেই পরিবারে কোনো সন্তান থাকে, এগুলো তো আরেকটা মায়া, আরেকটা পিছুটান। আমরা হয়তোবা চাইলে নতুন করে সংসার শুরু করতে পারি, অন্য কোথাও গিয়ে ঘর বাঁধতে পারি, কিন্তু যেই বাচ্চাটা থাকে সেই বাচ্চাটা মাঝখানে শুধু ফেঁসে যায়। মানে আমরা যেন সবসময় নিজেদের ভালোবাসা দিয়ে পরিবার, সাথে আমাদের সন্তানও যেন আমাদের কাছ থেকে, পরবর্তী প্রজন্ম যেন আমাদের কাছ থেকে ভালো কিছু শিখে। এই পরকীয়া বিচ্ছেদের কাছ, এই পরকীয়া এই বিচ্ছেদের জামানায় আমরা যেন উদাহরণস্বরূপ ভালো বা আমাদের সন্তানরা যেন একটা সুস্থ পরিবেশে সুস্থ একটা সম্পর্কে বড় হয়। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।